আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন নিচে কত সুন্দর করে পাখিগুলো বসে আছে, আবার উপরেও পাখি আছে। এরকম একটা লটে আপনারা মিনিমাম 30 থেকে 40 জোড়া পাখি রাখতে পারবেন এবং অনায়াসে তারা খুব সুন্দরভাবেই থাকতে পারবে। সবসময় চেষ্টা করবেন পাখিকে একটু নিরিবিলি রাখার জন্য। পাখি সবসময় নিরিবিলি থাকতেই পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এর ভিতরে যদি আপনি একটা এরকম ঘর বানিয়ে যদি ঘরের ভিতরে একটা গাছ রাখতে পারেন, সেটা সবচেয়ে ভালো হয়। এখানে যেমন একটা গাছের ডাল রাখা আছে, আপনারা যদি এই গাছের ডাল না রেখে একটা জীবন্ত গাছ রাখতে পারেন, সেক্ষেত্রে পাখিদের আরও বেশি স্বাচ্ছন্দ্য ফিল হবে। আপনারা চেষ্টা করবেন যে এর ভিতরে একটা গাছ রেখে দেওয়ার জন্য, এরকমভাবে যারা কবুতর কিংবা পাখি পুষতে চান। ধন্যবাদ সবাইকে।